আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম। মাননীয় আজকের আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব ও লঙ্গাই ভ্যালি ইমাম এন্ড উলামা অ্যাসোসিয়েশনের কর্মকর্তা বৃন্দ এবং আমাদের শ্রদ্ধের উস্তাদগণ, আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে অশেষ মুবারকবাদ। আমরা দেউতলি গ্রামের ছাত্র ছাত্রীরা এই আয়োজিত মাহফিলে এসেছি। মৃত ব্যক্তিকে কিভাবে গোসল দেওয়া এবং কাফন পরিধান করা হয় এবং জানাজা আদায় করা হয় তাহা আমাদের ক্ষুদ্র জ্ঞান দ্বারা আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভুল ত্রুটি হলে দয়া করে আমরা অদমদেরকে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আমি আমার সাথে থেকে বলছি, আমাদের পাশের বাড়িতে যাও, সেখানে একজন মহিলা অসুস্থতার মাধ্যমে মূর্ছায় চলে গেছে।
জি আপু, আমরা চলে এসেছি।
এখন আমার বোনেরা মুমূর্ষু ব্যক্তিকে উত্তর দক্ষিণ করিয়া শুয়াইয়া দাও।
জি আপু, আমরা মুমূর্ষু ব্যক্তিকে উত্তর দক্ষিণ করিয়া শুয়াইয়া দিয়াছি।
তারপর আমার বোনেরা মুমূর্ষু ব্যক্তির নিকটে বসে পবিত্র কুরআন শরীফ থেকে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করো, যাহাতে আল্লাহ উনাকে সাকারাতের আযাব থেকে মুক্তি দান করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।
এবং ওনার কানে কানে শাহাদাতের তলকিন দাও।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উনি ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা ওয়াফু আনহু। হে আল্লাহ, তাহাকে ক্ষমা করুন। হে আল্লাহ, তার প্রতি রহমত দান করুন। হে আল্লাহ, তাহাকে মাফ করে দিও। এখন আমার বোনেরা আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন মৃত ব্যক্তির চোখ দাবাইয়া দাও।
আপনারা তোরা কষ্ট করে ডাস্টবিনটা দেখতে দিবা।
জি আপু, আমরা মৃত ব্যক্তির চোখ দাবাইয়া দিয়েছি।
তারপর মৃত ব্যক্তির হাত পা সোজা করিয়া দাও।
জি আপু, আমরা মৃত ব্যক্তির হাত পা সোজা করিয়া দিয়েছি।
এখন আমার বোনেরা মৃত ব্যক্তির মুখ বন্ধ করিয়া দাও।
জি আপু, আমরা মৃত ব্যক্তির মুখ বন্ধ করিয়া দিয়াছি।
তারপর আমার বোনেরা মৃত ব্যক্তি দুই পা বাঁধিয়ে দাও।
জি আপু, আমরা মৃত ব্যক্তির দুই পা বাঁধিয়া দিয়াছি।
এখন আমার বোনেরা তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করো,
জি আপু, আমরা গোসলের ব্যবস্থা করিয়া নিয়াছি।
কারণ মুর্দাকে গোসল দেওয়া জীবিতদের উপর জিম্মায় ফরজে ওয়াজিবে কেফায়া, অর্থাৎ যে কোনো একজনে গোসল দিয়া দিলে সকলের দায়িত্ব শেষ হয়ে যায়। এখন আমার বোনেরা আপনাদের মধ্যে থেকে যারা গোসল দেওয়াবে আপনারা গোসলের দোয়া এবং নিয়ত পড়ে নাও।
আমরা গোসলের নিয়ত করিতেছি। নাওয়াইতু আন আগতাসিলা মিন গুসলিল মাইয়িতি ওয়া মিন কায়ারিদ দুনিয়া ওয়া মিন গুরুরিদ দুনিয়া ওয়া মিন আশওয়ারিদ দুনিয়া ওয়া মিন আফআলিদ দুনিয়া। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন আমরা মাইয়াত গোসলের দোয়া পাঠ করিতেছি। আল্লাহুম্মা ইয়াসির আলাইহি আমারাহু ওয়া সাহিল আলাইহি মা বা'দাহু ওয়া সুইদুহু ফি লিকাইকা ওয়াজআল মা খারাজা ইলাইহি গায়রান মিম্মা খারাজা আনহু।
এখন আমার বোনেরা গোসলের জন্য একটি খাট কিংবা চৌকির একটি খাট কিংবা চৌকির ব্যবস্থা করো।
জি আপু, আমরা একটা চৌকির ব্যবস্থা করিয়া নিয়াছি।
তারপর চৌকির চারিপাশ পর্দা করিয়া লও।
জি আপু, আমরা চৌকির চারিপাশ পর্দা করিয়া লইয়াছি।
এখন আমার বোনেরা আগরবাতি জ্বালাইয়া তিনবার, পাঁচবার অথবা সাতবার খুশবুদা করিয়া লও।
জি আপু, আমরা আগরবাতির দুহাত দ্বারা তিনবার, পাঁচবার অথবা সাতবার খুশবুদার করিয়া লইয়াছি।
এখন আমার বোনেরা কয়েকজনে মিলে মুর্দাকে খাটের উপর শুয়াইয়া দাও।
জি আপু, আমরা জি আপু, আমরা মৃত ব্যক্তিকে সোজা করিয়া শুয়াইয়া দিয়াছি।
তারপর মুর্দার শরীর থেকে পুরনো কাপড়গুলো খুলিয়া দাও।
খুলে লাগতো মুখ দিয়ে না দিছি।
জি আপু, আমরা মৃত ব্যক্তির শরীর হইতে পুরনো কাপড় সরাইয়া দিয়াছি।
মৃত ব্যক্তি মহিলা, তাই মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত ডাকিয়া লও।
জি আপু, আমরা মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত ডাকিয়া লইয়াছি।
এখন আমার বোনেরা, আপনাদের মধ্যে থেকে যারা গোসল দেওয়াবেন আপনাদের বাম হাতে কোনো একটি কাপড় বেষ্টন করিয়া লও।
জি আপু, আমরা বাম হাতে একটুকু কাপড় বেষ্টন করিয়া লইয়াছি।
তারপর আমার বোনেরা বড়ই পাতার গরম জলের দ্বারা ইস্তিনজা করাইয়া দাও।
জি আপু, আমরা বড়ই পাতা গরম জলের দ্বারা ইস্তিনজা করাইয়া দিয়াছি।
তারপর আমার বোনেরা নাভি হইতে হাঁটু পর্যন্ত দৌতে থাকো।
ভাইয়া তুমি যেন ফর্দা হরাইলা তারা দেখো কা তারা ফর্দা এখানে আছে ওখানে খরচ আচ্ছা হরাইলো হরাইলো তো অন্য হরতে শিকিবা ওটা বুঝছো নি?
জি আপু, আমরা নাভি হইতে হাঁটু পর্যন্ত ধৌত করিয়া দিয়াছি।
এখন আমার বোনেরা তাড়াতাড়ি উজু করানোর ব্যবস্থা করো।
জি আপু, আমরা উজুর ব্যবস্থা করিয়া নিয়াছি।
প্রথমে মুখ ধুইয়া দাও।
জি আপু, আমরা প্রথমে মুখমণ্ডল ধৌত করিয়া দিয়াছি।
তারপর উভয় হাত ধুইয়া দাও, প্রথমে ডান হাত পরে বাম হাত।
জি আপু, আমরা হাত ধৌত করিয়া দিয়াছি।
তারপর মাথা মুছে করিয়া দাও।
জি আপু, আমরা মাথা মুছে করিয়া দিয়াছি।
তারপর উভয় পা ধুইয়া দাও, প্রথমে ডান পা পরে বাম পা।
জি আপু, আমরা পা ধৌত করিয়া দিয়াছি।
তারপর তুলা ভিজিয়ে নাক এবং কানের ছিদ্র বন্ধ করিয়া দাও।
জি আপু, আমরা তুলা ভিজিয়ে নাক এবং কানের ছিদ্রবর্তী করিয়া দিয়াছি।
এখন আমার বোনেরা এখানে একটি মাস আলা জানা রাখবেন, গোসলের হাজাতের অবস্থা বা হায়েজ ও নেফাসের অবস্থা মারা গেলে এই ধরনের তুলা পৌঁছাইয়া দেওয়া ওয়াজিব। এবং এখন আমার বোনেরা মাথায় পানি ঢালিয়া দাও।
জি আপু, আমরা মাথায় পানি ঢালিয়া দিয়াছি।
তারপর সমস্ত শরীরে পানি ঢালিয়া দাও।
জি আপু, আমরা সমস্ত শরীরে পানি ঢালিয়া দিয়াছি।
তারপর বিশটা খাটি এনে হাত এবং পায়ের আঙ্গুল খিলাল করে দাও।
জি আপু, আমরা বিষটা কাটিয়ে এনে হাত এবং পায়ের আঙ্গুল খেয়াল করিয়া দিয়াছি।
এখন আমার বোনেরা বাম পাশের উপর কাত করিয়া ডান পাশে এমন ভাবে পানি ঢালবে যাহাতে বাম পাশে পৌঁছিতে পারে।
জি আপু, আমরা বাম পাশে কাত করিয়া ডান পাশের উপর পানি ঢালিয়া দিয়াছি।
এখন আমার বোনেরা ডান পাশের উপর কাত করিয়া বাম পাশে এমন ভাবে পানি ঢালবে যাহাতে ডান পাশে পৌঁছিতে পারে।
জি আপু, আমরা বাম ডান পাশে কাত করিয়া বাম পাশের উপর পানি ঢালিয়া দিয়াছি।
এই হলো একবার, এভাবে আরো দুইবার করিয়া লও।
জি আপু, আমরা এই মতো দুইবার করিয়া লইয়াছি।
তারপর পেটের উপর হালকাভাবে হাত বুলাও যাহাতে পেটের ভিতর কোনো কিছু থাকিলে বাহির হয়।
জি আপু, আমরা পেটের উপর হালকাভাবে হাত বুলাইয়া দিয়াছি
এবং তাহা দূর করিয়া লও।
জি আপু, তার তাহা আমরা দূর করিয়া দিয়াছি।
তৃতীয়বার কর্পূরযুক্ত পানি দ্বারা সমস্ত শরীর ধৌত করিয়া দেও।
জি আপু, আমরা কর্পূরযুক্ত পানি দ্বারা সমস্ত শরীর ধৌত করিয়া দিয়াছি।
অতএব এখন গোসল শেষ হইল। এখন আমার বোনেরা পেশানির মধ্যে বা দুই হাতের তালু এবং দুই পায়ের তালুর মধ্যে কর্পূর লাগাইয়া দাও।
জি আপু, আমরা পেশানি, দুই হাতের তালু, দুই পায়ের পাতায় কর্পূর লাগাইয়া দিয়াছি।
তারপর আমার বোনেরা পেশানিতে খুশবুদার আতর দ্বারা শাহাদত আঙ্গুল দিয়ে বিসমিল্লাহ লিখে দাও।
জি আপু, আমরা বিসমিল্লাহ লিখিয়া দিয়াছি।
এখানেই আমার গোসল করানো শেষ হইল। ও আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আমার সহপাঠী মুসাম্মতে সুহাদা বেগমকে বলছি, এখানে এসে কিভাবে কাফন পরাতে হয় সঠিক নিয়মে দেখাইয়া দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমি আপনাদের সম্মুখে মৃত ব্যক্তিকে কিভাবে সঠিক নিয়মে কাফন পরাতে হয় তা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করিব ইনশাআল্লাহ। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা আমাদের অধমদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আমি মৃত ব্যক্তিকে কিভাবে কাফন পরাতে হয় তা আমি শুরু করিতেছি। প্রথমে আমার বোনদেরকে বলছি যে মৃত ব্যক্তি মহিলা হলে তাহাকে পাঁচখানা কাফন দেওয়া সুন্নত, তাই আমার বোনেরা পাঁচখানা কাফনের ব্যবস্থা করিয়া লও।
জি আপু, পাঁচখানা কাপড়ের ব্যবস্থা করিয়া লইয়াছি।
এখন আমার বোনেরা প্রথমে সুতা বিছাইয়া দাও।
জি আপু, সুতা বিছিয়ে দিয়েছি।
এখন লেফাফা বড় চাদর বিছাইয়া দাও।
জি আপু, লেফাফা বিছিয়ে দিয়েছি।
এখন ইজহার বিছাইয়া দাও।
জি আপু, ইজাহার বিছিয়ে দিয়েছি।
এখন সিনাবন বিছাইয়া দাও।
জি আপু, সিনামন বিছিয়ে দিয়েছি।
এখন আমার বোনেরা কামিজ বিছাইয়া দাও।
জি আপু, কামিজ বিছিয়ে দিয়েছি।
এখন আমার বোনেরা কয়েকজনে মিলিয়া গোসলের জায়গা থেকে পর্দার সহিত কাফনের উপর আনিয়া রাখো।
জি আপু, মুর্দাকে কাপড়ের সহিত আনিয়া রেখেছি।
এখন কামিজটি পরিপূর্ণভাবে পরাইয়া দাও।
জি আপু, কামিজটি পরাইয়া দিয়েছি।
এখন আমার বোনেরা মাথার চুল দুভাগ করে সিনার উপর আনিয়া রাখো।
জি আপু, সিনার উপরে আনিয়া রেখেছি।
এখন আমার বোনেরা মাথায় উন্নি পরাইয়া দাও।
জি আপু, মাথায় উন্নি পরাইয়া দিয়েছি।
এখন আমার বোনেরা কামিজের বাম পা ছুটাইয়া দাও।
জি আপু, কামিজের বাম পাশ উঠাইয়া দিয়েছি।
তারপর কামিজের ডান পাশ উঠাইয়া দাও।
জি আপু, কামিজের ডান পাশ উঠাইয়া দিয়েছি।
এখন সিনাবন্দের বাম পাশ উঠাইয়া দাও।
জি আপু, সিনাবন্দের বাম পাশ উঠাইয়া দিয়েছি।
তারপর সিনাবন্দের ডান পাশ উঠাইয়া দাও।
জি আপু, সিনাবন্দের ডান পাশ উঠাইয়া দিয়েছি।
এখন ইজাহারের বাম পাশ উঠাইয়া দাও।
জি আপু, ইজারের বাম পাশ উঠাইয়া দিয়েছি।
এখন ইজাহারের ডান পাশ উঠাইয়া দাও।
জি আপু, ইজারের ডান পাশ উঠাইয়া দিয়েছি।
এখন লেবাফার বাম পাশ উঠাইয়া দাও।
জি আপু, লেফাফার বাম পাশ উঠাইয়া দিয়েছি।
তারপর লেবাফার ডান পাশ উঠাইয়া দাও।
জি আপু, লেফাফার বাম পাশ উঠাইয়া ডান পাশ উঠাইয়া দিয়েছি।
এখন আমার বোনেরা মধ্যখানে হালকাভাবে সুতো দিয়ে বেঁধে নাও।
জি আপু, বেঁধে নিয়েছি।
এখন মাথার গলার মধ্যে এবং পায়ে হালকা হালকাভাবে সুতো দিয়ে বেঁধে নাও, যাহাতে কাফনটি ছুটতে না পারে।
জি আপু, বেঁধে নিয়েছি।
মাশাআল্লাহ আপু, অনেক সুন্দর হয়েছে। এখন আমি আমার সহপাঠী ভাইদেরকে বলছি যে মুর্দা বহনের খাটিয়াটা আমাদের সম্মুখে নিয়ে আসেন।
পর্দারে পর্দা করিয়া করার লগান পর্দা ভিতরে হারাইয়া তোমরা
সামনে না, সামনে না, সামনে না। হুম, ওটা বলে ও হো সাইড। ওই তো, ওই তো, ওই তো। হুম।
এখন আমার বোনেরা মৃত ব্যক্তিকে যে জায়গায় কাফন পরাইয়াছেন সেই জায়গার চারিপাশ পর্দা করিয়া লও। পর্দা করিয়া লইয়াছি। এখন আমার বোনেরা আপনারা কয়েকজনে মিলিয়া মৃত ব্যক্তিকে খাটিয়ার উপর শুয়াইয়া দাও।
জি আপু, খাটিয়ার উপর সরিয়ে দিয়েছি।
এখানেই আমাদের শেষ হলো। মৃত ব্যক্তিকে কিভাবে গোসল দেওয়া ও কাফন পরিধান করানো হয় তাহা আমরা সঠিক নিয়মে দেখাইয়া দিয়াছি। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।